ওমানে বিভিন্ন জায়গায় অভিযানে প্রায় আঠাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আরও বিভিন্ন অপরাধে এবং বিভিন্ন হত্যাকাণ্ডের অপরাধে কিন্তু স্থানীয় ওমানি নাগরিককেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয় নিয়ে আজকে ওমানের কয়েকটি নিউজ আপনাদেরকে জানিয়ে দিব। প্লিজ সম্পূর্ণ কথাগুলি শোনার অনুরোধ থাকবে। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য বাইরে জেনে সতর্ক হতে পারে। ওমানে অবৈধভাবে প্রবেশের দায়ে প্রায় আঠাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করে সালালার স্পেশাল টাস্ক পুলিশ ইউনিট। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা এশিয়ান এবং আফ্রিকান দেশগুলির নাগরিক। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। রয়্যাল ওমান পুলিশ অবৈধ অভিবাসন ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। প্রবাসীদের সন্দেহজনক কার্যক্রম, বিশেষ করে অনুপ্রবেশ সম্পর্কিত যে কোনো তথ্য জানাতে বাসিন্দাদের অনুরোধ করেছেন তারা। ইব্রায় গ্রেপ্তার করা হয়েছে আরও এক প্রবাসীকে। নিয়োগকর্তার বাসা থেকে বিপুল পরিমাণ স্বর্ণ, গয়না এবং ডলার সহকারে বিদেশি মুদ্রা চুরি করে পালিয়েছিলেন ওই প্রবাসী। তার কাছ থেকে স্বর্ণের বার, নেকলেস এবং হাতের চুড়ি, বালা সহ গহনার অন্যান্য উপকরণ দ্বারা উদ্ধার করা হয়েছে। এছাড়া ডলারের কয়েক বান্ডিল নোটও উদ্ধার করে আল শারকিয়া পুলিশ কমান্ডো। অন্যদিকে স্থানীয় এক ব্যক্তিকে খুনের ঘটনায় উত্তর আল বাতেনার কাবুরা এলাকা থেকে অভিযুক্ত উমানিকে গ্রেপ্তার করেছেন পুলিশ। হত্যার পর লাশ গুম করে মরদেহ পুঁতে ফেলার চেষ্টাও করেছিলেন তিনি। শুক্রবার আল বাতেনার কাবুরা প্রদেশে এই ঘটনা ঘটে। গ্রেপ্তার ওই ব্যক্তির বিরুদ্ধে হত্যার অভিযোগে দায়ের করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।